আপনারা যদি America র স্কুলগুলো হঠাৎ করে দেখেন তাহলে আপনাদের কাছে School মনে হবে না, হঠাৎ করে মনে হবে এটা একটা কোনো বা রাজপ্রাসাদ বা কোনো বাসা বা কোনো প্যালেস, এমনই মনে হবে। কারণ আমরা Bangladesh এ যে স্কুলগুলো দেখে অভ্যস্ত সেই স্কুলগুলোর মতো এই School না। যারা দেখেছেন তাদের জন্য এই ভিডিওটা না, কারণ আপনারা দেখেছেন। তো Bangladesh এ আমরা যে স্কুলগুলো দেখে থাকি সেগুলো তো ভাঙ্গাচোরা, এদিক দিয়ে ভাঙ্গা, এদিক দিয়ে ভাঙ্গা। আসলে আমাদের Bangladesh এর অর্থনৈতিক অবস্থা সব মিলিয়ে আসলে এর চেয়ে ভালো হবে বা এটা আমরা আশাও করি না। চাইলে সম্ভব, কারণ আমাদের দেশে যে যেভাবে দুর্নীতি করে, যেভাবে দুর্নীতি হয়, সেটা যদি আমরা এই শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করতে চাই এটা সম্ভব, দেশের গভর্নমেন্ট চাইলে সম্ভব, সেটা ডিফারেন্ট ইস্যু। তো আমি যে স্কুলে আসছি এটা হচ্ছে America র New York, New York এর লং আইল্যান্ডের একটা School. এই স্কুলটা তে আমি আসছি, আমি এখন ব্যাক সাইডে আছি, আপনাদের কীভাবে দেখাবো। এটা একটা জাস্ট প্লেগ্রাউন্ড, এটা আমার এখানে প্লেগ্রাউন্ড। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে সামনে হচ্ছে রাস্তা, এটা রাস্তা। আর স্কুলের হচ্ছে এটা হচ্ছে একটা ব্যাক সাইড, বাট এই দিকেও এদিক এই দিক দিয়েও বাচ্চারা বের হয়। হ্যাঁ, আর আরেকটা যেই আপনাদের ফ্রন্ট সাইডটা যদি দেখায়, আমি যেটা বললাম আপনাদেরকে যে একটা School দেখে মনে হবে যে এটা একটা প্যালেস বা এটা একটা অনেক বড় একটা রাজপ্রাসাদ। এটা যদি আপনি হয়তো এখান থেকে দেখেন, আমি ওইদিকে হয়তো যাব না, আমি যদি এখান থেকে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বা আমি জানি না কতটুকু বোঝা যাবে। সামনে আজকে যাওয়ার সুযোগ কম, মানে সময়টা নাই আর কি। আর পেছনে হচ্ছে রাস্তা, এখানে School বাসগুলো আছে। তো যে দেশের School ব্যবস্থা, School এবং শিক্ষা ব্যবস্থা যত উন্নত, সে দেশের সর্বোপরি সব কিছু উন্নত হবে, এটাই স্বাভাবিক। কারণ আপনার যেখানে ভিত, যেখান থেকে মানুষ গড়ার কারিগর, যেখানে মানুষ শিক্ষা নেবে, যেখান থেকে ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হবে, সেইটা যদি সঠিক বা সুন্দর না হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্মটা কিভাবে তৈরি হবে? আর একটি বিষয় আরেকটি বিষয় it's very important, যেটা হচ্ছে খেলার মাঠ। খেলার মাঠ একটা স্কুলে আমরা Bangladesh এ বা এশিয়া ইন্ডিয়াতে যেগুলো দেখি সাধারণত, যে খেলার মাঠগুলো, খেলার মাঠগুলো নাই। বাচ্চারা কিভাবে খেলবে, একটা তার এন্টারটেনের যে একটা ব্যবস্থা, সেটা কিন্তু থাকে না অনেক সময় অনেক জায়গায়। এই দেখেন, এটা পুরোটা স্কুলের এরিয়া, এটা হচ্ছে পুরোটা স্কুলের এরিয়া এবং এটা এটা হচ্ছে ফিল্ড, বিশাল একটা ফিল্ড, একটা বিশাল বড় ফুটবল মাঠ। দেখে ক্যামেরা দেখে কতটুকু মনে হচ্ছে, কতটুকু বড় মনে হচ্ছে আমি জানি না। স্কুলের আয়তনটা এত বড়, আমি যদি দেখাতে চাই একদম ওই মাথা থেকে শুরু করে বিশাল একটি জায়গা নিয়ে স্কুলগুলো গঠিত। এই যে এই যে শেডগুলো দেখা যাচ্ছে, এগুলো এগুলো স্কুলের একটা অংশ। আর যেই যোগাযোগ ব্যবস্থা বা যেই রাস্তাগুলো, চারিদিকে রাস্তা, এদিকে রাস্তা, এটা রাস্তা, ওই দিক দিয়ে রাস্তা, চারিদিক দিয়ে রাস্তা। মানে এক কথায় আপনার যাতায়াত ব্যবস্থাটা এত সুন্দর যে আপনি সহজেই আসবেন, বাচ্চাকে পিক আপ করবেন, যে কোনো বিষয় এখানে দ্রুত আসা যাওয়া যাবে। তো এত সুন্দর একটা, আমি হয়তো যেই স্কুলটা দেখাচ্ছি এই স্কুলের চেয়ে America তে New York এ অনেক ভালো ভালো School আছে, অনেক সুন্দর আছে, কিন্তু ক্যামেরাতে কতটুকু সুন্দর দেখাচ্ছে আমি জানি না। তবে দেখতে যেমনই হোক, এই স্কুলগুলোর লেখাপড়ার যে ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা যে এত উন্নত, সেটা হয়তো আপনারা আপনারা হয়তো অনেকে জানেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।